মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে নিজেই ঘোষণা করে দিয়েছেন, আজকে যারা জান্নাতের বাগানের ভিতরে বসে আছেন আর যারা জান্নাতের বাগানের মধ্যে বসতে পারে নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভাষায় বলেন তারা কিন্তু কখনো সমান হতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর ভাবে বলে দিলেন, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। বলেন আল্লাহু আকবার। আরেকটা আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যেই জায়গায় কোরআনের কথা হয়, যেই জায়গায় হাদিসের কথা হয়, ওইটা কোনো সাধারণ কোন জায়গা থাকে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওই জায়গাটা জান্নাতের বাগান হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। ওই জান্নাতের বাগান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, প্রথম নাম্বার শর্ত হলো কোরআন হাদিসের কথা যখন বলা হবে তখন তোমরা সুন্দরভাবে কান দিয়ে শ্রবণ করবে, কান দিয়ে সুন্দরভাবে শুনবে। এরপরে প্রথম নাম্বার চলে গেল। দ্বিতীয় নাম্বার হলো ওইটা বুঝে ওইটা শুনে ওইটাই আমল করার চেষ্টা করবেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওদের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমত নাযিল করে। বলেন সুবহানাল্লাহ। আরেকটা আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে যারা এই জালসার ময়দানে যারা বসলো আর যারা বসলো না, তারা এই কোরআনের আয়াত অনুযায়ী তারা কি সমান হতে পারলো? কথা বলেন, সমান হতে পারলো? কখনো কিন্তু সমান হতে পারলো না। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে করলেন ঘোষণা। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কোরআনুল কারীমে যদি ঘোষণা করে, তাহলে এই কোরআনকে কি আমি আপনি কি কোনো, আমার আপনার ভিতর কোনো সন্দেহ আছে? এই কোরআন নিয়ে কোনো সন্দেহ আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম নম্বরে বললেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এটি এমন একটি কিতাব যে কিতাবের ভিতরে কোনো সন্দেহ করা যাবে না। এই কিতাবকে যারা মানবে না তারা কি হয়ে যাবে? তারা গুনাহগার হয়ে যাবে, তারা মুনাফিক। কথা বলেন কি? মুনাফিক। তাহলে এই কোরআনকে মানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সকালে বলে মানার চেষ্টা করবো তো? সম্মানিত মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের এই আয়াতে কারিমা যখন আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করে দিলেন, মসজিদের নববীর ভিতরে সাহাবায়ে কেরামরা সুন্দরভাবে বসে আছেন। ইতিমধ্যেই তখন সুন্দরভাবে সাহাবায়ে কেরামরা নবীজির কাছে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নিজেই তো ঘোষণা করে দিলেন, নিজেই ঘোষণা করেছেন, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু আনসিতু লাআল্লাকুম তুরহামুন। কোন বান্দা কোন বান্দি যদি কোরআন হাদিসের অনুযায়ী কথা শোনার পরে যদি কোন বান্দা বান্দিরা আমল করে, আপনি নিজেই তো বলেছেন তাদের উপর রহমত নাজিল করবেন। ইতিমধ্যেই তখন আল্লাহর রাসূলকে যখন এই কথা বলা হলো, তখন জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম সুন্দরভাবে চলে আসলেন। এসে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনাকে জানিয়ে দিতে চাই, আপনাকে জানাইতে চাই, আপনি সুন্দরভাবে সাহাবায়ে কেরামদেরকে বলে দেন, আমার সাহাবীরা, তোমরা যারা এই কোরআন হাদিসের অনুযায়ী কথা শোনার পরে এবং তোমরা যারা আমল করবে, হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে নেওয়ার ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত মুসলমান ভাইরা রে আমার, তাহলে একটু চিন্তা ফিকির করিয়া দেখেন, এই যে আমরা জান্নাতের বাগানে যে বসে গেলাম, তাহলে আমরা কিন্তু ইমানদার ব্যক্তি হয়ে গেলাম। এই যে দেখেন, এই যে ক্যামেরাম্যান গুলো, এই যে মোবাইল গুলো, আগে কিন্তু এইটা ছিল না। এই যে আধুনিক যত যুগ যাইতেছে, ততই কিন্তু কোরআন কিন্তু রিসার্চ হইতেছে, যতই প্রযুক্তি আগাইতেছে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কিন্তু অতি দ্রুত আগিয়ে যাচ্ছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলে দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দরভাবে বলে দেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার মাঝে দুইটা কিন্তু ফেরেশতা দিয়েছেন, একটা হলো কিরামান আর একটা হলো কাতিবিন। আমি আপনি কোন সময়, কয় মিনিট, কয় সেকেন্ড, কোন টাইমে, কোন দিন আমি কোন কাজ করেছি, আপনি কোন কাজ করেছেন, এইটা কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু ফেরেশতারা লিখতেছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে একটু চিন্তা করেন, আমি আপনাদের মাঝে যেটা বলতেছিলাম যে এই কোরআনের মাহফিলে যারা আসতে পারবে তারাই হলো সৌভাগ্য এবং তারাই হলো কি জান্নাতি। কথা বলেন কি, তারাই জান্নাতের মেহমান। কাল কিয়ামতের ময়দানে আমার আপনার জন্য হাসরের ময়দানে আল্লাহ পাক কি ইচ্ছা করলে পারে না যে এই কোরআনের মাহফিলের উসিলা করে জান্নাত দিতে? কথা বলেন, পারে কি পারে না? অবশ্যই কিন্তু 100% পারে। এর জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করে বলবো, আপনারা এই জান্নাতের বাগানে এসে বসে যাবেন। মুসলমান ভাইরা রে আমার, আজকে দেখেন এই জায়গায় কিন্তু তাফসীরুল কোরআন বিরাট ইসলামী জালসার মাহফিল হইতেছে। আজকে এই জায়গাতে কিন্তু আমার আপনার মাঝে কিন্তু কোনো জনসংখ্যা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, হে পৃথিবীবাসীরা, আমি তোমাদেরকে জানিয়ে দিলাম, তোমাদেরকে জানিয়ে দিলাম, কোরআনের ময়দানে যারা বসবে আর যারা বসবে না তারা কখনো সমান হতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, আল্লাহ পাক নিজে বলতেছেন, সুম্মুম বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন কত সুন্দর করে এই জায়গায় বলে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দেয়, হে পৃথিবীবাসীরা, হে পৃথিবীর মানুষেরা, তোমরা যারা পৃথিবীর বুকে যারা রয়েছো, তোমরা যারা পৃথিবীতে যারা আছো, আমি কিন্তু শয়তানকে পাওয়ার দিয়েছি, আর এই শয়তান কিন্তু তোমাদেরকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে কিন্তু তোমাদেরকে কিন্তু জান্নাত থেকে মাহরুম করে দেবে, জাহান্নামের কিন্তু বাসিন্দা বানায়া দিবে। এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, আমি ওদের দিলের ভিতরে এমন ভাবে মোহর বেঁধে দিয়েছি, এমন ভাবে মোহর বাঁধছি, তারা কখনো কিন্তু আসবে না, তারা কখনো কিন্তু এই ভালো কাজের দিকে আসবে না। তারা কোন কাজে যাবে দেখবেন যে কোন কাজে তারা যাবে। যখন দেখবেন যে কোনো জায়গায় যদি কোনো গান বাজনার আয়োজন হয়, কোনো জায়গায় যদি শয়তানের কাজ হয়, তাহলে কিন্তু ওই জায়গাতে কিন্তু লোকের অভাব হয় না। আর যেই জায়গায় ইসলামী জালসা হয়, আপনি 7 দিন 8 দিন করে মাইকিং করবেন, তারপরেও কিন্তু লোক হইতে চায় না। কথা বলেন ঠিক কিনা?